আজকে সকালে বাবা পুকুর থেকে ধরে দিয়েছিল অনেকগুলো মাছ। সেই মাছগুলো আমি প্রথমেই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর ভাত নামিয়ে উনুনের উপর বসিয়ে দিয়েছিলাম কড়াই। আর তারপর দিয়ে দিয়েছিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা এদিকে ততক্ষণ গরম হবে, আর ততক্ষণে আমি ওদিকে মাছটা ঝাল হলুদ মিশিয়ে নেব। এদিকে দেখো মাছটা একটা গামলায় ঢেলে নিয়েছি, নিয়ে তাতে যেগুলো দেয় আর কি, লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো মাছ ভাজার সময় আমি একটু অল্প করেই দিই, তো দিয়ে দিলাম সব কিছু। এবার ভালো করে গামলাটা নেড়ে নেড়ে একটু মাছটা ঝাল হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। তো এখন আমি মিশিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার মেশানো হয়ে গেছে। তেল দেখো গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দিয়েছি মাছ। মাছগুলো গরম তেলে একদম ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো তারপর আমি এদিকে সব মাছ কড়াই দিয়ে দিয়েছি, কিছু মাছ আছে। তারপর এদিকে মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর বাকি যে মাছগুলো ছিল সেগুলো এখন দিয়ে দিয়েছি। এই মাছগুলো তুলে নিয়ে তারপর কড়াইতে তেল ছিল, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নটা একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে তাতে দিয়ে দিয়েছিলাম সবজি। সবজি বলতে এখানে আমি রান্না করছি ওলকপি আর আলু দিয়ে মাছের হালকা, একদম হালকা পাতলা ঝোল। তো সবসময় রিচ খাবার ভালো লাগে না, তাই একটু আদা জিরে বাটা দিয়ে আজকে ওলকপি আলু মাছের ঝোল করছি। তো দেখো আমি আনাজটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তরকারির টেস্ট কিন্তু কষার উপর নির্ভর করে, এটা আমি মনে করি। তো এখন দিয়ে দিয়েছিলাম হলুদ। হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়িং চাড়িং করিয়া নেড়ে নিচ্ছিলাম। যত বেশি আনাজ নেড়ে চেড়ে কষবে আমার মনে হয় তত বেশি তরকারির টেস্ট বেড়ে যায়। এটা আমার ব্যক্তিগত মতবাদ, এটা সবার সাথে মিল নাও হতে পারে। আমার কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে। তো দেখো আমি হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো একটুখানি আদা বাটা। আদা বাটা এখনও দিইনি, দিয়ে দিলাম আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিয়েছিলাম। ভালো করে আদা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে না নিলে কাঁচা আদার গন্ধ হয়, তো সেই কারণে আদা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আদা দেওয়ার পর এরপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ওলকপি তরকারির সময় কিন্তু যদি পাতলা আদা জিরে বাটার তরকারি খাওয়া যায়, কাঁচা লঙ্কা দিলেও ভীষণ ভালো লাগে তরকারিটা খেতে। তো আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। গুঁড়ো লঙ্কা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব জল। আমি রান্না করলে তরকারিতে একটু বেশিই জল দিই, কারণ আমি ঝোল খেতে ভীষণ ভালোবাসি। ঝোল ছাড়া আমি ভাত খেতে পারি না। অনেকে আছে শুকনো শুকনো করেও খেতে পারে, কিন্তু আমি পারি না। তো সেই কারণে আমি এখানে জলটা একটু বেশিই দিই। এখানে যতটুকু জল দিয়েছি তাতে আমার কম মনে হয়েছিল, তো আরেকটু জল দেবো। তার আগে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেখে নিচ্ছিলাম আরও কতটা জল দিতে হবে। তো দেখো আমি আবারও জলটা দিয়ে দিলাম। আমি ঝোল খাই বলে আমি তো বেশি করে জল দিয়ে দিলাম। তোমরা কমেন্টে বলো তোমরা আমার মতো কে কে ঝোল খেতে ভালোবাসে। তো কথা বলতে বলতে এদিকে দেখো আমার তরকারি ফুটে উঠেছে। আমি দেখে নিচ্ছিলাম তরকারির সবজিগুলো, মানে আলু কপি সিদ্ধ হয়েছে কি না। এদিকে দেখো আমার আলু তো সিদ্ধ হয়ে গেছে, কপিটাও সিদ্ধ হয়েছে। তো আর একটু আমি ফুটিয়ে নেব, আরও কিছুক্ষণ ফুটুক। এবার আমি দিয়ে দেব মাছ। আমার আলু কপি ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে মাছ দিয়ে দিলাম, 4 পিস মাছ দিয়ে দিলাম। আমরা দুজনে খাবো, তো বুঝতেই পারছেন মাছের লোভ। তো 4 পিস মাছ দিয়ে দিলাম, একটু নাড়িং চাড়িং করে নেড়ে নিলাম। একটু মাছটা দিয়েছি, একটু ফুটিয়ে নেব আবারও। তারপর এদিকে দেখো আমার এই মাছগুলো রয়েছে, এগুলো আবার রাতে রান্না হবে। তারপর মাছ দেওয়ার কিছুক্ষণ পরে দিয়ে দিলাম জিরে বাটা। আমি প্রথমেই বলে দিয়েছি আমি আদা আর জিরে বাটা দিয়ে হালকা ঝোল করব, তো তাই দিয়ে দিলাম। জিরে দিয়ে কিন্তু আমি একদমই নাড়ি না, কারণ জিরে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়লে একটা কেমন গন্ধ হয়, জিরের গন্ধ। তো তরকারি নামিয়ে নিয়েছি। এদিকে দেখো আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছিলাম কড়াতে, আর কেন লঙ্কা ভাজছি সেটা পরেই দেখতে পাবে। তো একটু হালকা তেল দিয়ে ভালো করে নাড়িং চাড়িং করে ভেজে নিয়েছিলাম লঙ্কা, তুলে নিয়েছি লঙ্কাগুলো। তারপর এদিকে দেখো ভাজা বসিয়ে দিয়েছি। ভাজা হচ্ছে আলু আর বটবটি ভাজা। তো হলুদ আর লবণ দিয়ে একটু নাড়িং চাড়িং করে নিলাম, আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো দিই না ভাজাতে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু থালা নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন দেখো আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। তো বটবটি আলু ভাজা হয়েছে, কেমন লাগছে বলবে অবশ্যই। একটু ছুঁয়ে ছুঁয়ে মতো গেছে, ও কোনো ব্যাপার না, আমিই খাবো। তারপর এদিকে দেখো রান্না সেরে খেতে বসে গেছি। এদিকে রয়েছে বটবটি আলু ভাজা, এদিকে মাছের ঝোল, তোমরা তো দেখলেই। আর এদিকে রয়েছে আমার প্রিয় টমেটো ভাতে, যে জন্য আমি লঙ্কা ভাজলাম। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। Tata, bye.